হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। আমরা রেডি হয়ে কোথায় বেরিয়ে পড়েছি বলো তো? এখন তো আমি বাবার বাড়ি আছি। তো এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমরা এক জায়গায় যাচ্ছি, আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। তো আমার একটা মামাই হয় সম্পর্কে, আমার বড় মামির ভাইয়ের বিয়ে। তো আমি আমার বাবার বাড়িতে আছি বলে আমাকেও নিমন্ত্রণ করেছে। তো দেখো এখন বাবার বাড়ি থেকে পুরো বেরিয়ে চলে এলাম তাড়াতাড়ি। এবার দেখো আমরা পৌঁছেও গেছি বিয়ে বাড়ির অনুষ্ঠানে। সবাই মিলে আমি, দাদা, ভাই, বৌদি, দাদা আসেনি, বৌদি, ভাই আর ছোটো মামির সবাই। আর বড় মামি এখানে আছে, ওদের বাপের বাড়ি চলে এসেছি, ওর ছোটো ভাইয়ের বিয়ে বাড়ি। তো আমাদের বলেছিল, আমরা চলে এসেছি। দেখো ওর ছোটো ভাইয়ের বিয়ে বাড়িতে খুব সুন্দর করে সাজিয়েছে, আয়োজন করেছে। কিন্তু এখানে ওর ছোটো ভাইয়ের বিয়েটা হবে মন্দিরে। মেয়ের বাড়ি অনেক দূর, মেয়ে চলে এসেছে, বিয়েটা হবে মন্দিরে, কিন্তু ছেলের বাড়িতে অনেক বড় করে অনুষ্ঠান হচ্ছে। তো দেখো এগুলো হচ্ছে ছেলের বাড়ির আত্মীয় স্বজন। আমরা সবাই চলে এসেছি। দেখলে তো ছোট্ট ছুটকা আমাদের বসে বিস্কুট খাচ্ছে চা দিয়ে। এই যে আমার বড় মামি, এ তো একদম এখন গিন্নি হয়ে গেছে, যেহেতু তার ছোটো ভাইয়ের বিয়ে। গৌতম মামাকে আমি ভীষণ লাগাতাম ছোটোবেলায়। তো দেখো এই বৌদি সবাই মিলে আমরা বসি, আমাদেরকে একটু খাওয়া দাওয়া করতে দিয়েছে, মিষ্টি আর মুড়ি মাখানো। আর দেখো বৌদি, আর এটা তো ছোটো মামি, আর বড় মেয়ে ছোটো মেয়ে সবাই আমরা চলে এসেছি। এবার খাচ্ছি। এই দেখো মিষ্টি, সাদা মিষ্টি, কালো মিষ্টি। কালো মিষ্টি কিন্তু আমার প্রচুর ফেভারিট। তো দেখো সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে নিলাম, কিন্তু বিয়ে হলে তারপরে খাওয়া দাওয়া, ওই জন্য আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। তো দেখো খুব সুন্দর করে আমরা সেজে টেজে এসেছি সবাই মিলে। আর মন্দিরে মেয়ে এলে আমরা বিয়ে করাবো, তারপর খাবো দাবো চলে যাব। তো দেখো এখন আমার বোন আর আমি, বোন তো প্রচুর ভিডিও বানায়, প্রচুর ছবি তোলে, আর আমি আমার বোন দুজনেই, দু বোন সব বাড়িতে গেলে ভিডিও প্রচুর বানাই। এখন দুজন একটু রিলস ভিডিও বানিয়ে নিলাম আমরা দুজন। আর বিয়ে বাড়িতে কার না মজা করতে আনন্দ লাগে, সবারই আনন্দ লাগে, যে কোনো বিয়ে বাড়িতে যাও। এবার দেখো খুব খুব আনন্দ করেছি। এই শাড়িটা বলো তো, এটা আমার বৌদির শাড়ি, আমি পরে এসেছি। আমি তো বাবার বাড়িতে কোনো শাড়ি টাড়ি নিয়ে এসেছিলাম না। তো দেখো কেমন লাগছে বলো এই শাড়িটা? আমায় হয়তো ভালো লাগছে না, কিন্তু শাড়িটাকে ভালো লাগছে। তো দেখো একটু আনন্দ করলাম, ফটো তুললাম, ভালো লাগলো। বিয়ে বাড়িতে তো মজা করতেই মানুষ আসে, আর কি করতে আসে। তো দেখো ছোট ছোট আমার দিদি বৌদির ছোট বাচ্চাটা, ও তো প্রচুর দৌড়ে বেড়াচ্ছে। আর বড় বোন আমি প্রচুর ভিডিও বানাই বাড়িতে গেলে, ও মিষ্টি সোনা মেয়ে, তো ওরও চ্যানেল আছে, ও প্রচুর ভিডিও বানায়। তো দেখো এটাই হচ্ছে আজকের বর বাবু, এটা হচ্ছে আমাদের গৌতম মামা। এরই বিয়েতে আমরা চলে এসেছি। দেখেছো কেমন চুলের স্টাইল করছে। আর একটুখানি বাদে বরবাবুর গালে হলুদ পড়বে। তো দেখো বরবাবু, দেখো সেলফি তুলতে বরবাবু খুব ভালোবাসে। এখন বরবাবু রেডি হয়ে বেরিয়ে পড়েছে পাঞ্জাবি পরতে। বরবাবুকে আর চেনাই যাচ্ছে না। এই গৌতম মামার কথা আমার মনে পড়ে, পড়তে যাবে না বলে কি কান্নাকাটি করতো, আজকে তার বিয়ে। তো দেখো এখন সব মামির বাড়ির সব মামি আর মামির সব আত্মীয় স্বজনরা সব সাজুগুজু করছে। তারপর এই পাশেই বউ, নতুন বউ এসে বসবে খাটে, তার জন্য সব আয়োজন করছে। এটা আমার ছোটো মামা, ছোটো মামি খাটটাকে ফুল দিয়ে ভালো করে সাজুগুজু করছে। এটা হচ্ছে বড় মামির বড় মা। তো দেখো এখন বড় মামির মা তো কোমর বেঁধে কাজে নেমে পড়েছে। তো দেখো এখন আমি কি করছি, সবার ভিডিও নিচ্ছি। এটা হচ্ছে যার বিয়েতে এসেছি তার দাদার ছেলে, এটা হচ্ছে গোবিন্দ মামার ছেলে। তো দেখো গোবিন্দ মামার ছেলে হচ্ছে কোল বর, মানে ছোট্ট বর, ওর সাথে যাবে। তো দেখো আমরা এখন বেরিয়ে চলে এলাম, রাস্তায় চলে এসেছি। তো এখন দেখো বাজনা পাটি অনেক খরচা করেছে ওরা। তো এখন বাজনা পাটি একদম রেডি হয়ে গেছে। এদিকে দেখো বড় মামি একদম নায়িকা, ভাইয়ের বিয়ে বলে কোনো কথা হবে না, এমন সেজেছে। তো দেখো একটু রাস্তাটায় আমরা সবাই মিলে চলে এসেছি, যেহেতু আমরা হেঁটে হেঁটে মন্দিরে যাব সবাই মিলে। এখন এটা হচ্ছে রাহুল, আমার মামার ছেলে, এরই মামার বিয়ে, বিয়েতে আমরা এসেছি সবাই। আর এ তো জানো, এ তো একদম ছোটকা পাগলা। এই যে আমার দাদার ছোটকা ছেলে, প্রচুর গুন্ডা, প্রচুর বদমাশ। এ তো বিয়ে ঘরে একাই কামাল করে দিচ্ছে, শুধু চকলেট খেয়ে মুখ টুক ঘেমে নেচে ফাটিয়ে দিচ্ছে। আর এখানে তো প্রচুর বাজনা বাজছিল। আর যেহেতু বিয়েটা মন্দিরে হবে, বাজনা বেজে বেজে মন্দিরে যাবে। তো দেখো অলরেডি চালুও হয়ে গেছে, বাজনা বাজা চালু, এখন রেডি হয়ে যাচ্ছে বর, এবার বেরিয়ে আসছে। এবার বেরিয়ে আমরা সঙ্গে মন্দিরে যাব বাজনা বেজে বেজে বাজিয়ে বাজিয়ে। তো দেখো এবার সবাই মানে গ্রামের সব মেয়েরা সাজুগুজু করেছে, সব সুন্দর সুন্দর শাড়ি পরে ফেলেছে, এ বেরিয়ে পড়েছে। এবার দেখো বরকে বাড়ি থেকে বের করে নিয়ে এলো। তো এবার বর মশাই কী হবে, গাড়িতে বসবে। তো আমরা তো সামনে হেঁটে হেঁটে যাব, ও তো এখন বউ নিয়ে বাড়ি ফিরবে, বিশাল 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 ব্যাপার ওর কাছে। তো দেখো বিশাল বাজনার আওয়াজ হচ্ছে, বাজনা পার্টি তো খুব হেসে হেসে পাগল হয়ে যাচ্ছে, কারণ বউরা তো নেচে ফাটিয়ে দিচ্ছে। আরও একটু আনন্দ করা যেত, কিন্তু সন্ধে সন্ধে বৃষ্টি হয়ে গেল ওর বিয়েতে। এই দেখো অনেক বোম ফাটছে, বোমগুলো কিন্তু খুব দুর্দান্ত, খুব বোম ফেটেছে গৌতম মামার বিয়েতে, দারুণ লাগছিল। সবাই মিলে কিন্তু ভীষণ ভীষণ মজা করেছি, অনেক বোম ফাটিয়েছে, অনেক খরচা করেছে। তো দেখো সব বউরা, গ্রামের বউরা দারুণ দারুণভাবে সেজেছে। এখানে কোনো গাড়ির ব্যবস্থা নেই, ছোট্ট ঢালাই রাস্তার উপর দিয়ে সবাই হেঁটে হেঁটে গিয়ে অবশেষে পৌঁছে গেছি মন্দিরে। তো মেয়ের বাড়ি হচ্ছে রামগঙ্গা। তো সেখান থেকে মেয়ে চলে এসছে একদম ছেলেদের পাশের বাড়ির একটা পাশে মন্দিরে। তো দেখো মেয়ে চলে এসছে, মেয়ে এখানে চলে এসছে, বরমশাই এখনও আসেনি, আসবে, ওয়েট হচ্ছে। এই শিবালয় মন্দিরে বিয়েটা হবে, গৌতম মামাদের বিয়ে। আর এখানে নাচের আর বোমের ফোয়ারা উড়িয়ে যাচ্ছে। তো দেখো এখন এখন বোম ফাটানো হচ্ছে, তারপর বাজনা, নাচ, ভীষণ ভীষণ সবাই মজা করছে। ছেলের বাড়িতে প্রচুর প্রচুর টাকা খরচা করেছে, কিন্তু দেখো মেয়ে তো এখানে সাজুগুজু করে বসে আছে, ছেলে এলেই এবার বিয়ে চালু হবে। তো তোমরা দেখে নাও কীভাবে বোম ফাটাচ্ছে ওরা। তোমাদের কেমন লাগছে জানি না, আমার তো ভীষণ ভীষণ মজা হচ্ছিল। আমি তো নাচতে খুব ভালোবাসি, আনন্দ করতে, আর বাজি ফুটলে আমার খুব ভালো লাগে। আমার ছেলে তো দৌড়ে পালাচ্ছে, ছুটকা বাবুটাও দৌড়ে পালাচ্ছে। কি বলবো বলো, ওরা তো কিছু বোঝে না, কিন্তু ওরা আনন্দটা তো উপভোগ করতে পারছে। এবার দেখো নাচে, নাচার কি অবস্থা, একদম ফাটিয়ে দিচ্ছে সব নাচিয়ে নেচে। তো দেখো এখন নাচতে নাচতে সবাই পাগল হয়ে গেছে, যেহেতু গৌতম মামার বিয়ে। এটা তো আমার ছোটো মামা, আমার দাদার ছোটো ছেলেটাকে নিয়ে নাচছে। এমনিতে ছোটকাটা ঘরে ফাটিয়ে দেয় গান চললে, এখানে এতজনের মাঝে না এতজনকে নাচতে দেখে ও পুরো ঘাবড়ে গেছে। তো মামা ওই জন্য ওকে কোলে করে নিয়ে নাচছে। তো দেখো মামা কেমন করে নাচছে ওকে নিয়ে। আর আমি আমার ছুটকা বাবুটার নাচ কেমন হবে আমি ভিডিও করেই যাচ্ছি, করেই যাচ্ছি, বন্ধ করছি না। তো দেখতে পাচ্ছ এদের নাচে একদম মানে ভরে আছে সবাই। তো অবশেষে এবার আমরা তোমাদেরকে একটা আসল জায়গায়, এবার মন্দিরের ভেতর তোমাদেরকে নিয়ে যেতে হবে, তোমাদেরকে দেখাতে হবে বিয়েটা। তো এখন বর এসে এখনও পৌঁছায়নি, ভীষণ নাচছে তো, বরের গাড়ি তো একদম পেছনে। এরা এত বরকে লেট করছে, কি বলবো, লেট করতে করতে সব পাগল করে দিচ্ছে বরমশাইকে। তো দেখো সবাই মিলে ভীষণ ভীষণ আনন্দ করলো। আর এটা দেখো এদিকে এবার নাচছে, দেখো এই দেখো একে, এটা আমার দাদার বড় ছেলে, এ তো একদম নেচে। আমি কোনোদিন ওকে অত জোরে নাচতে দেখিনি, কিন্তু এখানে এত বাজনা চলছে, ও তো একাই পাগল হয়ে গেছে। তো যেখানে আমি ভেবেছিলাম ছুটকা নাচবে, তার পরিবর্তে বরকা নাচছে, ছুটকা একদম শান্ত হয়ে গেছে। তো দেখো এটা তো রাহুল, ওর মামার বিয়েতে ওর তো কোনো কথাই হবে না, ও তো আজকের হিরো। তো দেখো এটা আমার মামা আর ছোটো মেয়েটা, ছোটো মেয়েটাও ভীষণ নাচ নাচ করে, খুব সুন্দর নাচ করে। দেখো আমিও একটু নাচলাম ওদের সাথে, আমার তো নাচতে ভীষণ, ঢাকের আওয়াজ পেলেই আমার প্রচুর নাচতে ইচ্ছে হয়। তো দেখো এবার নাচাটা একটু সবার বন্ধ হলো, কারণ এবার হচ্ছে বিয়ের পালা, বিয়ের মন্দিরে বউ চলে এসছে, এবার বরও চলে গেছে। এবার তোমাদেরকে বর চলে যাওয়াটা তো দেখাতে পারলাম না, এবার তোমাদের দেখাবো, চলো সবাই মিলে একসাথে চলো। এবার মানে নাচতে নাচতে সবাই এত পাগল হয়ে গেছে যে বিয়েটা কখন হবে সেটা আর বলতে কেউ আর পারছে না। তো দেখো এইভাবে সুন্দর করে অনুষ্ঠানটা এখানে চালু হয়েছে ওদের, এমন অনুষ্ঠানটা কিন্তু দারুণ হয়েছে। ছোট লাইটিংটা একটু কম হয়ে গেছিলো, কিন্তু দুর্দান্ত। যারা বাজা পার্টি এসেছিলো দারুণ বাজিয়েছে। তো অবশেষে দেখো এবার চলে এলাম মন্দিরে, এবার মেয়েকে আশীর্বাদ করে নিচ্ছে বরের বাড়ির সব লোকেরা।
বরের বাড়ি গৌতম মামার সব বাড়ির লোকেরা, ওর বাবা মেয়েকে বরণ করে নিচ্ছে, এখানে আশীর্বাদ করে নিচ্ছে। আশীর্বাদ হয়ে গেলেই এবার বিয়েটা চালু হবে। মেয়ে তো একদম সেজে কুজে রেডি। মেয়েটা একদম সুন্দর দেখতে হয়েছে, গৌতম মামার বউকে দেখতে সুন্দর হয়েছে। এবার দেখো অবশেষে ভোলে বাবার সামনে ওদের বিয়ে হচ্ছে। এই যে গৌতম মামা বসে গেছে, গৌতম মামার বউটাও কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে, মিষ্টি হয়েছে একদম। তো দেখো এবার ভোলে বাবার সামনে বিয়েটা হচ্ছে। আমি গৌতম মামাকে ডাকছি, গৌতম মামা একটু তাকাও। ও তো লজ্জায় যেন মুখে হাত ফাত দিয়ে দিচ্ছে, লজ্জা পাচ্ছে। এদিকে তাকাও, একটু ফটো তুলবো, ফটো তুলবো, কিছুতেই তাকায় না, কিছুতেই তাকায় না, লজ্জা পেয়ে যাচ্ছে। এত ক্যামেরা ওদের ওদের করছে, ক্যামেরায় ফটো তুলছে, ওরা তো এদিকে তাকাতেই পাচ্ছে না। ওরা ব্রাহ্মণের কথা শুনবে না। আমি বলছি একটু সোজা করে বসে, দেখো সোজা হয়ে বসছে, ফটো তুলতে খুব ভালোবাসে। এবার বিয়ে করতে করতেও ফটো তোলার মজাই আলাদা। তো অবশেষে দেখো বিয়ে কমপ্লিট হয়ে গেছে, বউ বাড়িতে চলে এসেছে। এবার আমরা খেয়ে দিয়ে আমরা অনেক দূরে যাব, বাড়ি চলে যাব রাতে, যেহেতু মামিদের ঘরটা একটু ছোট। খাওয়া দাওয়া কমপ্লিট করে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, ভালো থাকবে, শুভরাত্রি।